প্রিয় বন্ধুরা, তিন বন্ধুর আর একটা মজার ভিডিও আর একটা মজার খেলা আপনাদের সামনে উপহার দেওয়ার জন্য আমি আবার চলে আসলাম। তো দেখেন, আসলে এই সমস্ত ব্যাপারগুলো আসলে বন্ধুত্বের মাঝেই সম্ভব হয়। আসলে বন্ধুত্ব ছাড়া এই সমস্ত খেলা, এই সমস্ত ব্যাপারগুলো কখনোই সম্ভব হয় না। খেলাটা খুবই সাধারণ, আপনাদের সবারই পরিচিত, যে বোতলটা আসলে সোজাভাবে না বসলে তারই সাজা পেতে হবে। তো খেলাটা আপনারা দেখেন, অবশ্যই মজা পাবেন। আসলে বন্ধুত্ব সম্পর্কের মধ্যে এমন খুনসুটি, এমন ধরনের ভালো লাগার ব্যাপারগুলো খুবই স্মৃতিপূর্ণ। এগুলো আসলে সবসময় মানুষকে অনেক বেশি আনন্দ দেয়। আর দেখেন আসলে মানে এরা কেউ কাউকে কোনোভাবে ছাড় দিতে রাজি না। সাজা সঠিক টাইম মতো পেতেই হবে, কোনো প্রকার ছাড় নাই যে কাউকে কোনোভাবে ছাড় দিয়ে দিবে। মানে একজন সাজা পেলে দুজন মিলেই তাকে এমনভাবে কাদার ভিতরে চুবানো হচ্ছে যে কোনো প্রকার ছাড় নাই কারোর জন্য, স্যাক্রিফাইস নাই। সাজা ঠিকই টাইম দিয়ে সাজা পেতে হবে। চরমভাবে আর কি মোটামুটি খুবই খুনসুটিপূর্ণ একটা ভিডিও, আসলে খুবই ভালো লাগে। আর আসলে তিন বন্ধুর যে এত আনন্দদায়ক একটা সুন্দর মুহূর্ত, আসলে এই জিনিসগুলো আসলে বন্ধুটাই ভালো বুঝতে পারবে। প্রত্যেকটা মানুষের জীবনে বন্ধুত্বের সম্পর্ক আছে এবং সবাই কিন্তু এই ব্যাপারটা এনজয় করে যে কোনো ব্যাপার নিয়ে। ছোটোবেলার অনেক স্মৃতি, অনেক কিছুই আসলে খুবই স্মৃতিপূর্ণ হয়ে থাকে, মানুষের মনে থাকারই কথা। বড় হওয়ার পরে হয়তো এরকম পরিবেশ সবার হয়ে ওঠে না, কিন্তু আসলে ছোটোবেলার সেই ব্যাপার কিন্তু অনেক বেশি মানে মনে করিয়ে দেয়, অনেক বেশি মানে স্মৃতিগুলো বারবার আর কি সামনে এনে দিয়ে মানে মনের ভিতরে একটা অন্য সুখ এনে দিতে পারে।